আটটা বেজে গেছে। কি হলো, তুমি এখানে বসে আছো? খেতে দাও, কাজে যাবো।
রান্না তো এখনো হয়নি,
রান্না হয়নি? রান্না হয়নি তো তুমি এখানে বসে আছো কেন?
শরীরটা তো একটু খারাপ তাই।
শরীর খারাপ, এটা তো তোমার রোজকার নাটক। তাহলে আমি এখন কি খেয়ে কাজে যাব?
তুমি একটু বসো, আমি রান্না।
এখন রান্না করবে আর আমি খাবো কখন? কাজটা থাকবে আমার? এমনিতেই তোমার জন্য হাজার হাজার টাকা খরচা হচ্ছে আমার ডাক্তারের পেছনে। সকাল সকাল মাথা গরম করে দেয়। বাচ্চা মনে হয় শুধু তোমার একারই হবে, আর কেউ কোনোদিন প্রেগনেন্ট হয়নি।
এই নাও, খাবারটা খেয়ে নাও।
তুমি এখানে কেন এসছো? আমি তোমাকে আমার কাজের এখানে আসতে বারণ করেছি না?
তুমি সকালবেলা বাড়ি থেকে না খেয়ে বেরোলে তো, তাই ভাবলাম তোমার জন্য খাবারটা নিয়ে আসি।
অতই যদি দরদ থাকতো না তাহলে সকালেই আমার জন্য রান্নাটা করে দিতে। এখন যাও, আমার চোখের সামনে থেকে দূর হও।
এরকম করো না, তুমি সকাল থেকে কিচ্ছু খাওনি, খাবারটা খেয়ে নাও।
খাবো না বলেছি না তোর হাতের রান্না? হাট এখান থেকে।
কত রাত হয়ে গেল, এখনো তো এলো না। কোথায় যে রয়েছে মানুষটা।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু থেকে দেশে কে।
তুমি আজকেও নেশা করে এসছো?
হ্যাঁ, আজকেও নেশা করে এসেছি। তাতে তোর কি, তোর বাপের কি? আমি আমার টাকায় মদ খাই, আমার টাকায়।
তুমি তো জানো এখন আমাদের টাকা জমানো দরকার, আর তুমি টাকাগুলোকে এভাবে ওড়াচ্ছ।
এখন তোর কাছ থেকে আমাকে শিখতে হবে আমি কি করব না করব? এমনিতে তো তোর পিছনে আমার সব টাকা শেষ হয়ে যাচ্ছে। শালা মদ
এরকম করো না, এবার তো একটু ঠিক হও।
ঠিক হবে মানে আমার তোর কথা শুনবো? হ্যাঁ চল, পা টিপে দেবে আমার। এটা চল। এই আমার স্নানের জলটা চেপে রাখ, তাড়াতাড়ি কর একটু।
এ কি, ঘরে তো একদানাও চাল নেই, কি রান্না করব? বলছি শোনো না, ঘরে চাল শেষ হয়ে গেছে, একটু বাজার থেকে নিয়ে এসো না।
আমার কাছে এক টাকাও নেই।
ঠিক আছে তুমি দাঁড়াও, আমি দেখছি।
হুম
এই নাও, এই টাকাটা দিয়ে চাল নিয়ে এসো। তাড়াতাড়ি এসো কিন্তু, আমাকে আবার খেয়ে ওষুধ খেতে হবে।
ঠিক আছে।
উফ, এখনো তো এলো না। উফ, আমার খুব খিদে পেয়ে গেছে, আর থাকতে পারছি না। আমি বরং একটু জলই খেয়ে নিই।
টাকা দে।
টাকা?
কোথায় কি টাকা আছে বের কর।
আমার কাছে আর কোনো টাকা নেই, যা ছিল আমি তোমাকে কালকেই দিয়ে দিয়েছি।
টাকা লাগবে, আমার কাছে তো টাকা নেই, বাজার করতে হবে তো। টাকা নেই,
না,
টাকা নেই।
এটা ছাড়ো, এটা নিও না, এটা আমার মায়ের শেষ স্মৃতি।
হ্যাঁ, মায়ের শেষ স্মৃতি। বাড়িতে একটাও খাবার নেই, মায়ের শেষ স্মৃতি দেখছে।
ঘরে খাবার থাকবেটা কি করে? তুমি তো সব টাকা মদ খেয়েই উড়িয়ে দাও।
মুখে মুখে তর্ক করা।
কি করব আমি? এভাবে আর কতদিন চলবে? ঘরে খাবারের বিন্দু মাত্র নেই। আমি তো এখন আর একা নই, আমার শরীরে যে আরেকটা প্রাণ বেড়ে উঠছে। একটা কোনো ব্যবস্থা তো আমাকে করতেই হবে এবার। কেউ বাড়িতে আছেন? বৌদি,
বলো।
শুনছিলাম তোমাদের বাড়িতে কাজের মেয়ে লাগবে।
হ্যাঁ, লাগতো।
আমায় নেবে? আমি সব কাজ করে দেব।
না না, তোমাকে দিয়ে আমার কোনো কাজ হবে না, তোমাকে আমি নিতে পারবো
আমায় নিন না, আমার কাজটা খুব প্রয়োজন।
না। না, তোমাকে এমন, তুমি ওরকম অবস্থায় কাজ করতে পারো বলো?
আমি পারবো, আমি সব কাজ করে দেব, আমায় নিন না।
না না। না না, তোমাকে নিতে পারবো না।
এই তো একটা হোটেল, এখানে আমি নিশ্চয়ই কোনো না কোনো কাজ পাবো।
প্রিয়াঙ্কা, কোথায় গেছিলি? কোথায় গেছিলি?
কাজে,
কিসের কাজ? আর তোকে কাজে যেতে কে বলেছে?
পেট চালানোর জন্য কাজে গেছিলাম।
পেট চালানোর জন্য কাজে গেছিলে, নাকি আমার মান সম্মানটা নষ্ট করার জন্য কাজে গেছিলি?
কিসের মান সম্মান তোমার? রোজই তো মদ খেয়ে পড়ে থাকো, ঘরের কোনো খোঁজ রাখো? সংসার কিভাবে চলছে সেটা একবার ভাবো তুমি?
আমি সংসারের খোঁজ রাখি না? হ্যাঁ, আমি ঘরের খোঁজ রাখি না? ঘরের খোঁজ রাখে কে? তুই?
রাখো না বলি।
তুই ঘরের কাজ রাখিস? হ্যাঁ, তুই ঘরের খোঁজ রাখিস? হ্যাঁ, তুই ঘরের খোঁজ রাখিস? তুই ঘরের খোঁজ রাখিস?
এবার তো একটু ঠিক হও।
ঠিক হও মানে?
এটা ছাড়ো, এটা নিও না। যে অত্যাচার আমি এতদিন ধরে সহ্য করেছি, আমি চাই না তার আজ আমার সন্তানের ওপর পড়ুক। আমার সাথে যেটা হয়েছে আমি চাই না ওর সাথে সেটা হোক। ও আমার মতো ভেতর ভেতর গুমড়ে গুমড়ে মরুক। এরকম বাবা থাকার থেকে বাবা ওর না থাকুক। আমি ওর মা, আমি ওকে একাই মানুষ করব, আর আমি পারবো।